Enamul Haque Bijoy নিজেকে লাকি ক্রিকেটার ভাববেন নাকি আনলাকি? কেরিয়ারের শুরুতে কিছুদিন জাতীয় দলে নিয়মিত হলেও অধিকাংশ সময় গেছে আসা যাওয়ার মিছিলে। সবসময় জাতীয় দলের আশেপাশে ঘুরপাক করতে থাকা একমাত্র ওপেনারের নাম এনামুল হক বিজয়। কখনো ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন তো কখনো ম্যাচ না খেলেই পড়েছেন বাদ। গত এশিয়া কাপে লিটন দাসের ইনজুরির কারণে ব্যাকআপ ওপেনার হিসাবে এশিয়া কাপের বিমান ধরেছিলেন এনামুল বিজয়। ওয়ানডে বিশ্বকাপেও সাকিব আল হাসানের ইনজুরির কারণে শেষ ম্যাচের আগে দলের সাথে যোগ দিয়েছিলেন এনামুল হক বিজয়। ম্যাচ খেলার সুযোগ না পেলেও বিশ্বকাপ দলে শেষ ম্যাচের আগে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। অবশেষে কোনো ম্যাচ না খেলেই সবার সাথে দেশে ফেরত আসেন এনামুল বিজয়। এবার টি-20 বিশ্বকাপের ব্যাকআপ ওপেনার হিসাবে নির্বাচকদের নজরে আছেন এই এনামুল বিজয়। লিটন দাসের ব্যাকআপ হিসাবে তাকে প্রস্তুত রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে থাকা 19 ক্রিকেটার লাল বলে প্র্যাকটিস করলেও বিজয় সহ 6 জন ক্রিকেটারকে সাদা বলে অনুশীলন করার নির্দেশ দিয়েছে ক্রিকেট বোর্ড। চলতি মাসের 26 তারিখ থেকে শুরু হয়েছে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন ক্যাম্প। ঘরের মাঠে আগামী 2 মাস কোনো ধরনের কোনো খেলা না থাকায় মুশফিক মুমিনুল বিজয়দের টেস্টের জন্য প্রস্তুত করার এটাই সেরা সময়। তাই আগামী 2 মাসব্যাপী কোচ সোহেল ইসলামের অধীনে চলবে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন। ঢাকার পরে সিলেট ও চট্টগ্রামে স্পোর্টিং উইকেটে হবে বাংলাদেশ টাইগার্সের অনুশীলন। টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে যুক্তরাষ্ট্রে। সেই টি-20 বিশ্বকাপের ব্যাকআপ হিসাবে থাকা বাকি ক্রিকেটাররা হলেন মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন, পারভেজ হোসেন ইমন, খালেদ আহমেদ ও নুরুল হাসান সোহান। ভাগ্যদেবী সহায় হলে এবারও হতে পারেন এনামুল হক বিজয় লিটন দাসের ব্যাকআপ। ইনজুরি অথবা অফ ফর্মের কারণে দল থেকে বাদ পড়লে ব্যাকআপ ওপেনার হিসাবে যাকে বিবেচনা করা হচ্ছে তার নাম এনামুল হক বিজয়। তাই বলাই যায় লাকি অথবা আনলাকি, যে কোনোভাবেই হোক জাতীয় দলের চারপাশে ঘুরঘুর করা একমাত্র ক্রিকেটারের নাম এনামুল হক বিজয়। Tufail Ahmed Nabil, Daily Post 71।